খালের ধারে প্রকাণ্ড বটগাছের গুঁড়িতে ঠেস দিয়া হারু বোস দাঁড়াইয়াছিল। আকাশের দেবতা সেইখানে তাহার দিকে চাহিয়া কটাক্ষ করিলেন। হারুর মাথায় কাঁচা পাকা চুল আর মুখে বসন্তের দাগ ভরা রুক্ষ চামড়া ঝলসিয়া পুড়িয়া গেল। সে কিন্তু কিছুই টের পাইল না। শতাব্দীর পুরাতন তরুটির মূক অবচেতনার সঙ্গে একান্ন বছরের আত্মমমতায় গড়িয়া তোলা চিন্ময় জগৎটি তাহার চোখের পলকে লুপ্ত হইয়া গিয়াছে। কটাক্ষ করিয়া আকাশের দেবতা দিগন্ত কাঁপাইয়া এক হুঙ্কার ছাড়িলেন। তারপর জোরে বৃষ্টি চাপিয়া আসিল। বটগাছের ঘন পাতাতেও বেশিক্ষণ বৃষ্টি আটকাইল না। হারু দেখিতে দেখিতে ভিজিয়া উঠিল। স্থানটিতে ওজনের ঝাঁঝালো সামুদ্রিক গন্ধ ক্রমে মিলিয়া আসিল। অদূরে ঝোপটির ভিতর হইতে কেয়ার সুমিষ্টি গন্ধ ছড়াইয়া পড়িতে আরম্ভ করিল। সবুজ রঙের সরু লিকলিকে একটা সাপ একটি কেয়াকে পাকে পাকে জড়াইয়া ধরিয়া আচ্ছন্ন হইয়াছিল। গায়ে বৃষ্টির জল লাগায় ধীরে ধীরে পাক খুলিয়া ঝোপের বাহিরে আসিল। ক্ষণিক্ষণ স্থিরভাবে কুটিল অপলক চোখে হারুর দিকে চাহিয়া থাকিয়া তাহার দুই পায়ের মধ্য দিয়াই বটগাছের কোটরে অদৃশ্য হইয়া গেল। হারুকে সহজে এখানে কেউ আবিষ্কার করিবে এইরূপ সম্ভাবনা কম। এদিকে মানুষের বসতি নাই, এদিকে আসিবার প্রয়োজন কাহারও বড় একটা হয় না, সহজে কেউ আসিতেও চায় না। গ্রামের লোক ভয় করিতে ভালোবাসে। গ্রামের বাহিরে খালের এপারের ঘন জঙ্গল ও গভীর নির্জনতাকে তাহার ওই কাজে লাগিয়াছে। ভূত প্রেতের অস্তিত্ব হয়তো গ্রামবাসীর ভীরু কল্পনায়, কিন্তু স্থানটি যে সাপের রাজ্য তাহাতে আর সন্দেহ নাই। দিনের আলো বজায় থাকিতে থাকিতে বাজিতপুরের দু একটি সাহসী পথিক মাঠ ভাঙিয়া আসিয়া ঘাসের নিচে অদৃশ্যপ্রায় পথ রেখাটির সাহায্যে পথ সংক্ষেপ করে। বলিয়া কহিয়া কারো নৌকায় খাল পার হইলেই গাওদিয়া সড়ক। গ্রামে পৌঁছাতেই আর আধ মাইলও হাঁটিতে হয় না। চণ্ডীর মা মাঝে মাঝে দুপুরবেলা এদিকে কাঠ কুড়াইতে আসে। যামিনী কবিরাজের চেলা সপ্তাহে একটি গুল্মলতা কুড়াইয়া লইয়া যায়। কার্তিক অগ্রহায়ণ মাসে ভিন গাঁয়ের সাপুড়ে কখনো সাপ ধরিতে আসে, আর কেউ ভুলেও এদিকে পা দেয় না।
বৃষ্টি থামিতে বেলা কাবার হইয়া আসিল। আকাশের এক প্রান্তে ভীরু লজ্জার মতো একটু রঙের আভাস দেখা দিল। বটগাছের শাখায় পাখিরা উড়িয়া আসিয়া বসিল এবং কিছু দূরে মাটির গর্ত হইতে উইলের দলকে নবাগত পাখা মেলিয়া আকাশে উড়িতে দেখিয়া হঠাৎ আবার সেই দিকেই উড়িয়া গেল। হারুর স্থায়ী নিস্পন্দন সাহস পাইয়া গাছের কাঠবিড়ালিটি এক সময় নিচে নামিয়া আসিল। ঐদিকে বুধিগাছের জালে একটা গিরগিটি কিছুক্ষণের মধ্যেই অনেকগুলি পোকা আয়ত্ত করিয়া ফেলিল। মরা শালিকের বাচ্চাটিকে মুখে করিয়া সামনে আসিয়া ছপ ছপ করিয়া পার হইয়া যাওয়ার সময় একটা শিয়াল বার বার মুখ ফিরাইয়া হারুকে দেখিয়া গেল। ওরা টের পায়, কেমন করিয়া টের পায় কে জানে। শশী বলিল, নৌকা ওদিকে সরিয়ে নিয়ে যা গোবর্ধন, ওই শ্যাওলা গাছটার কাছে, এখান দিয়ে নামানো যাবে না। বটগাছটার সামনাসামনি খালের পাড় অত্যন্ত ঢালু, বৃষ্টিতে পিছলও হইয়া আছে। গোবর্ধন লগি ঠেলিয়া নৌকার পাশের দিকে সরাইয়া লইয়া গেল। সাত মাইল তফাতে নদীর জল চব্বিশ ঘণ্টায় তিন হাত বাড়িয়াছে। খালের স্রোতও বড় কম নয়। শেওড়া গাছের একটা ডাল ধরিয়া ফেলিল। নৌকা স্থির করিয়া গোবর্ধন বলিল, আপনি লয়ে বসবে এসো বাবু, আমি লাফাচ্ছি। শশী বলিল, দূর হতভাগা, তোকে ছুঁতে নেই। গোবর্ধন বলিল, ছুলাম বা, কে জানছে আপনি ওই ধুমসো মরাটাকে লাবাতে পারবে কেন? শশী ভাবিয়া দেখিল, কথাটা মিথ্যে নয়, পড়িয়া গেলে হারুর সর্বাঙ্গ কাদামাখা হইয়া যাইবে, তার চেয়ে গোবর্ধন ছুঁইলে সবে আর এমন কি বেশি অপমান? অপঘাতে মৃত্যু হইয়াছে। মুক্তি হারুর গোবর্ধন ছুঁইলেও নাই, না ছুঁইলেও নাই। আয় তবে, দুজনে ধরেই নামাই, গাছের সঙ্গে টেনে নৌকা বাঁধ, সরে গেলে মুশকিল হবে। আচ্ছা, আলোটা আগে জ্বেলে নে গোবর্ধন, অন্ধকার হয়ে এল। আলো জ্বালিয়ে শ্যাওলা গাছের সঙ্গে নৌকা বাঁধিয়া গোবর্ধন উপরে উঠিয়া গেল। দুজনে ধরাধরি করিয়া হারুকে তাহারা সাবধানে নৌকায় নামাইয়া আনিল। শশী একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল, দে নৌকা খুলে দে গোবর্ধন, আর দেখ ওকে তুই আর ছুঁস নে।
আবার ছোবার দরকার। শশী শহর হইতে ফিরিতেছিল। নৌকায় বসিয়াই সে দেখিতে পায়, খালের মনুষ্যবর্জিত তীরে সন্ধ্যার আবছা আলোয় গাছে ঠেস দিয়া ভূতের মতো একটা লোক দাঁড়াইয়া আছে। পাগল ছাড়া এ সময় সাপের রাজ্যে মানুষ ওভাবে দাঁড়াইয়া থাকে না। শশীর বিস্ময় ও কৌতূহলের সীমা ছিল না। হাঁক ডাক দিয়া সাড়া না পাইয়া গোবর্ধনকে সে নৌকা ভিড়াইতে বলিয়াছিল। গোবর্ধন প্রথমটা রাজি হয় নাই। এখানে এমন সময় মানুষ আসবে কোথা হইতে? শশীরও চোখের ভুল। সত্যি সত্যি সে যদি কিছু দেখিয়া থাকেও ওই কিছুরই ঘনিষ্ঠ পরিচয় লইয়া আর কাজ নাই। মানে মানে এবার বাড়ি ফেরাই ভালো। কিন্তু শশী কলিকাতায় কলেজে পাশ করিয়া ডাক্তার হইয়াছে। গোবর্ধন কোনো আপত্তি সে কানে তোলে নাই। বলিয়াছিল, ভূত যদি হয় তো বেঁধে এনে পোষ মানাব গোবর্ধন, নৌকা ফেরা। তখনও আকাশে আলো ছিল। হারুর চারিপাশে কচুপাতায় আটকানো জলের রূপালি রূপ একেবারে নিভিয়া যায় নাই। কাছে গিয়া হারুকে দেখিবামাত্র শশী চিনিতে পারিয়াছিল। ওরে গোবর্ধন, এ যে আমাদের হারু, এখানে ও এল কী করে? গোবর্ধনের মুখে অনেকক্ষণ কথা সরে নাই। শেষে সভয়ে চাপা গলায় জিজ্ঞাসা করিয়াছিল, মরে গেছে নাকি ছোটবাবু? মরে গেছে, বাজ পড়েছিল। আহা, চুলগুলো বেবাক জলে গেছে গো। হারুর বদলে আর কেহ হইলে যে মানুষটা মরিয়া গিয়াছে তাহার চুলের জন্য গোবর্ধনকে শোক করিতে শুনিয়া শশীর হয়তো হাসি আসিত। কিন্তু গ্রামের বাহিরে হারুকে এই অবস্থায় আবিষ্কার করিয়া তাহার মনে অত্যন্ত আঘাত লাগিয়াছিল। হারুর ছেলেমেয়ে আছে, আত্মীয় বন্ধু আছে, সকলের চোখের আড়ালে একটা গাছের নিচে ওর একা একা মরিয়া যাওয়া কি শোচনীয় দুর্ঘটনা? গোবর্ধনের কথায় তাহার মন আরও বিষণ্ণ হইয়া গেল। গোবর্ধন বুকের মধ্যে ঢিপঢিপ করিতেছিল। গোবর্ধন, এখানে দাঁড়িয়ে থেকে আর কী হবে ছোটবাবু, গায়ে খবর দিগে চল। শশী, এমনিভাবে ফেলে রেখে চলে যাব গোবর্ধন? গোবর্ধন, তার আর করছ কি? শশী, গা থেকে লোকজন নিয়ে ফিরতে ফিরতে শেয়াল যদি টানাটানি আরম্ভ করে দেয়? গোবর্ধন শিহরিয়া বলিয়াছিল, তবে কি করবে ছোটবাবু? শশী বলিল, হাঁক তো, কেউ যদি আসে।
কিন্তু এই বাদলসন্ধ্যায় আশপাশে কে আছে যে হাঁকিলে ছুটিয়া আসিবে? নিজের হাঁক শুনিয়া গোবর্ধন নিজেই চমকাইয়া উঠিয়াছিল, আর কোনো ফল হয় নাই। রসুলপুরের হাটের দিন খালে অনেক নৌকা চলাচল করে। আজ এতক্ষণে আর একটি নৌকা দেখা মিলিবে, একেবারে মিলিবে কি না তাহারও কিছু স্থিরতা নাই। হারুকে নৌকায় নামাইয়া লওয়ার কথাটা তখন শশীর মনে হয়। নৌকা খুলিবামাত্র স্রোতের টানে গতিলাভ করিল। লঘুয়ের উপর দাঁড়াইয়া লঘিটা ঝপ করিয়া জলের মধ্যে ফেলিয়া গোবর্ধন হঠাৎ।